অবশেষে নবান্ন অভিযান সফল। নবান্ন অভিযানের দিনই কিন্তু এবার রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের জন্য এলো একেবারে বড় সড় সুখবর। নবান্ন অভিযানের পরপরই নড়ে চড়ে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশেষে বেতন বৃদ্ধি হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের, এমনই কিন্তু বড় খবর উঠে আসছে সরাসরি নবান্ন এবং বিকাশ ভবন থেকে। দীর্ঘদিনের যন্ত্রণা, দীর্ঘদিনের দাবি কিন্তু মিটতে চলেছে রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকেদের। এমনই কিন্তু একটা বড় সড় আপডেট উঠে আসছে বিকাশ ভবন থেকে। দীর্ঘ 7 থেকে 8 বছর রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি। দীর্ঘদিন ধরে 10,000 টাকা, 12,000 টাকা, কেউ 8,000 টাকায় শিক্ষকতা করছেন, কাজ করছেন। এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা যখন কার্যত শিক্ষকের অভাবে ধুঁকছে, সেই শিক্ষা ব্যবস্থাটাকে কার্যত নিজেদের কাঁধে করে বয়ে নিয়ে গেছেন রাজ্যের পার্শ্ব শিক্ষকরা, শিক্ষা বন্ধুরা। অফিসগুলিকে সচল রেখেছেন। যখন কর্মীদের অভাবে অফিসগুলিতে কর্মচারীর অভাবে ধুঁকছে, তখন অফিসগুলিকে সচল রেখেছেন। আর এবার কিন্তু পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের লাগাতার কর্মবিরতিতে কার্যত নাভিশ্বাস উঠে গেছে নবান্নে। কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের অভাবে রাজ্যের শিক্ষা দপ্তর কার্যত মুষড়ে পড়েছে। রাজ্যের শিক্ষা দপ্তরে অলিখিত জরুরি অবস্থা তৈরি হয়ে গেছে। আর এতেই কিন্তু নড়ে চড়ে বসেছে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে শুরু করে নবান্ন। আজ রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকেদের নবান্ন অভিযান ছিল, আর সেই নবান্ন অভিযানের পরপরই কিন্তু রাজ্যের পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকেদের জন্য অবশেষে সামনে এলো একেবারে বেগ বেগ আপডেট। অবশেষে বেতন বৃদ্ধি হতে চলেছে রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার প্রায় লক্ষাধিক শিক্ষক কর্মীদের। অবশেষে নড়ে চড়ে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বড় সড় আপডেট এলো একেবারে আন্দোলনকারীদের তরফ থেকে নয়, একেবারে সরকারপন্থী সংগঠনের তরফ থেকে। সরকারপন্থী সংগঠনের তরফ থেকে বিকাশ ভবন এবং নবান্ন থেকে যা আপডেট দিলেন, তাতেই কিন্তু রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য এবার একেবারে বড় সড় সুখবর আসতে চলেছে। এবং তার মধ্যেই নবান্ন অভিযান শেষে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের সংগঠনের তরফ থেকেও কিন্তু সমস্ত রাজ্যে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের জন্য একেবারে জরুরি বার্তা। শুনুন বন্ধুরা, আগে সুখবরটা, আপনাদের জন্য যে সুখবরটা উঠে আসছে নবান্ন এবং বিকাশ ভবন সূত্রে, কারণ আজ নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আলোচনায় বসতে হবে।
দাবি মেটাতে হবে। অন্যান্য সেক্টরে চুক্তিভিত্তিক কর্মচারীদের যদি তিনি 1/3/2024-এর অর্ডার অনুযায়ী স্ল্যাব ভিত্তিক অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধি করতে পারেন, তাহলে কেন পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেদের জন্য হবে না? কারণ দীর্ঘদিন ধরে তারা সরকারের আন্ডারে কাজ করছেন এবং শিক্ষা ব্যবস্থাটাকে কার্যত ধরে রেখেছেন। তাই এবার কিন্তু নড়ে চড়ে বসলো নবান্ন অভিযানের দিনই একেবারে বড় সড় সুখবর চলে এলো রাজ্যের পার্শ্ব শিক্ষক কর্মীদের জন্য। বন্ধুরা, সেলিম পাইকবাবু অর্থাৎ সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব, তিনি কিন্তু একটা বড় সড় বার্তা দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে যে বার্তা দিয়েছেন, দেখুন বন্ধুরা, সাংগঠনিক বার্তা। প্রিয় সাথী, আজ 21/11/2025 সরকারি সংগঠনের প্রাক্তন কিছু নেতৃত্ব, পার্শ্ব শিক্ষক সহ সকল এসএসএম কর্মচারীদের বেতন সংক্রান্ত বিষয়ে বিকাশ ভবনে সর্বোচ্চ পর্যায়ের আধিকারিকদের সাথে এক গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করেন। সেই আলোচনা থেকে আমরা জানতে পারি, খুব শীঘ্রই আমাদের মৃত্যুসম যন্ত্রণার অবসান হতে চলেছে। এই খুশির দিনে শুভক্ষণে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষা দপ্তরের সকল আধিকারিকদের। দিদির আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হতে চলেছে, এ বিষয়ে আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন। সরকারের নিজস্ব একটি পলিসি থাকে, তাই সেই কারণেই হয়তো একটু দেরি হচ্ছে। তবে নতুন বছরে সবার মুখের হাসি চওড়া হবে, এ বিষয়ে আজকের আলোচনার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পেরেছি। দিদির প্রতি ভরসা রাখুন, সরকারের পাশে থাকুন, ভুল পথে পা দিয়ে নিজেদের পরিবারগুলোকে শেষ করবেন না। দিদি তৃণমূল পার্শ্ব শিক্ষক শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে প্রণাম, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। তৃণমূল পার্শ্ব শিক্ষক শিক্ষা সহায়ক সমিতির সকল সদস্যদের পরিবার এবং পিবিএসএসএম এর সকল কর্মচারীদেরকে অনেক অনেক শুভকামনা এবং আগাম শুভেচ্ছা রইল। সেলিম পাইকবাবু, বুবাই কোলে বাবুরা, তারা আজ বিকাশ ভবনে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। আধিকারিকদের সাথে বৈঠকে কিন্তু একেবারে বড় সড় আপডেট উঠে এলো। যে ফাইলের গল্পটা শোনা যাচ্ছিল দীর্ঘদিন ধরে, সেই ফাইল অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার কিন্তু আত্মপ্রকাশ করতে চলেছে। খুব শীঘ্রই জিও আকারে প্রকাশ পাবে এবং তার আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। সম্ভবত নতুন বছরের আগে অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই ফাইল এবার মুখ্যমন্ত্রীর দ্বারা, মুখ্যমন্ত্রীর নির্দেশে, মুখ্যমন্ত্রীর অনুমোদনে আত্মপ্রকাশ হতে চলেছে। এই ফাইল এবার দিনের আলো দেখতে চলেছে, এমনই কিন্তু বার্তা উঠে এলো সরকারপন্থী সংগঠনের তরফ থেকে। এবার শুনুন বন্ধুরা, আন্দোলনরত কর্মচারী, শিক্ষক কর্মচারীদের সংগঠনের নেতৃত্ব মনোরঞ্জনবাবু, তিনি নবান্ন অভিযান শেষে কি জানালেন আপামোর সমগ্র শিক্ষার প্রায় 1 লক্ষ শিক্ষক কর্মচারীদের জন্য বড় বার্তা দিলেন মনোরঞ্জনবাবু। শুনুন বন্ধুরা, কি জানালেন, কি আপডেট উঠে এলো নবান্ন থেকে।
বলুন। সাথী পশ্চিমবঙ্গের 91,000 কর্মীবৃন্দ, অবস্থান মঞ্চের পাশে আমরা যেখানে রাত্রি যাপন করছি সেখান থেকে আবার আপনাদের কাছে আজ আহ্বান করছি যে আজকে যে ভূমিকা কিছু অংশের শিক্ষক শিক্ষিকা নিয়েছেন, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে তাদের অবশ্যই সঙ্গে অভিনন্দন। আর আজকে ঘরে বসে যারাই আমাদের আন্দোলন দেখলেন তাদেরকে আমি আহ্বান করব যে আগামী 24, আজকে যখন আসেননি ঠিক আছে, সমস্যা হতে পারে, কর্মবিরতি পালন করছেন, অনেকেই করছেন না আমরা বুঝতে পারছি, কিন্তু করছেন বেশি সংখ্যক মানুষ, তাদেরকে অভিনন্দন। আগামীকাল থেকে আবার অবস্থান মঞ্চ চলবে 26 তারিখ পর্যন্ত, এটা আপনারা জানেন। তাই আমি আহ্বান করব যে আগামী 24 তারিখ, আজকে দেখেছেন যে আমরা 2,500 থেকে 3,000-এ ডেইনা ক্রসিংটা অবরোধ করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা। সারা পশ্চিমবঙ্গের প্রাণকেন্দ্র হচ্ছে এই কলকাতার প্রাণকেন্দ্র, শহরের প্রাণকেন্দ্র। অবশেষে আমাদের সাথে নবান্নের আধিকারিকরা কথা বলতে বাধ্য হয়। দেখেছেন, ইতিমধ্যে আমরা বলেছি আজকে 13 তলায় যে শিক্ষা আমাদের মুখ্য সচিব তার পিএ যে বসেন তার কাছে দাবিপত্র আমরা তুলে দিয়েছি। কথাবার্তা যা হওয়ার সেটা হয়েছে, কিন্তু শেষ কথা এটা নয়। শেষ কথা হচ্ছে আমাদের ফাইলটা কার্যকরী করা। সেই ফাইল কবে কার্যকরী করবেন তার জবাব চাইতে আগামী 24 তারিখ আবার আমরা বিকাশ ভবন অভিযান করব। এলাকার সমস্ত অংশ নয়, আমাদের যারা আছেন, আমাদের 11টি সংগঠনে যে সমস্ত সহকর্মী আছেন, 91,000 সহকর্মী আছেন, বিশেষ করে অফিস এমপ্লয়ীদের বলবো যে আপনারা অফিসটা বন্ধ করে 24 তারিখ আমাদের সাথে সামিল হবেন। আর বয়কট কর্মসূচি যেমন চলছে, এটা চলবে, বয়কটটা চলবে। প্রভাব পড়েছে ইতিমধ্যে, দেখেছেন দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, আজকে Hooghly circle office, SI office, DP অফিসটা পুরো অর্ধেক কর্মচারীরা অংশগ্রহণ করেছেন। পুরুলিয়া থেকে অফিস কর্মচারীরা অংশগ্রহণ করেছেন। বিকাশ ভবনের আমি কর্মচারীদের কাছে আবার অনুরোধ করব যে আপনারা ভয়ভীত উপেক্ষা করে 24 তারিখ সমবেতভাবে আমাদের সাথে যুক্ত হন। রাজ্যের অফিসটাও বন্ধ করুন আপনারা, দেখুন ঘটনা কোন দিকে যায়। সর্বমতি এখানে বিস্তারিত ব্যাখ্যা করার না, আপনারা বুঝতে পারছেন যে অবস্থান মঞ্চে থেকে আবার আমরা ফিরেছি সারাদিন পরিশ্রম করার পরে। সুতরাং এই লড়াই চলবে। আগামী 24 তারিখ দেখা হোক বিকাশ ভবনের রাজপথে। পিএনবি থেকে 12টার সময় আমরা মিছিলটা শুরু করব।
মিছিলটা এসে আমরা শিক্ষামন্ত্রীর দেখা সাক্ষাৎ চাই। শিক্ষামন্ত্রীর তো একটা ভূমিকা আছে, তিনি দীর্ঘ 5 বছরে আমাদের সাথে দেখা করছেন না, তাহলে আমরা সেই দিন শিক্ষামন্ত্রীর সাথে আমাদের দেখা করতে দিতে হবে। শিক্ষামন্ত্রীর দর্শন আমাদের চাই। এই রাজ্যের ভগবান হয়ে গেছেন তো উনি, তাহলে ভগবানের দর্শন পেতে পরিশ্রম করতে হয়। তাহলে আমরা 5 বছর আহ্বান করছি, তাহলে এর শেষ দেখে ছাড়তে হবে। বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর সাথে আমাদের দেখা করতে দিতে হবে, দেখা করতেই হবে ওনাকে। যে এমন হয়েছে তার অফিস কর্মচারী, তার কর্মচারীরা না খেয়ে মরে যাচ্ছে, আর তিনি পার্লামেন্টে, তিনি বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যে কথা বলছেন। মাস্টারমশাই হিসাবে আমি তার কাছে অধ্যাপক, তিনি, আমরা শিক্ষক, তা মিথ্যা কথা তিনি বলতে পারলেন মানে বিধানসভায় দাঁড়িয়ে, তার জবাব আমাদের চাই। সুতরাং আপনারা 24 তারিখ আসুন, বিকাশ ভবন অভিযানে সামিল হন, এই আহ্বান আমরা রাখছি। আমাদের সাথে যৌথ মঞ্চের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের আরও দুজন নেতৃত্ব আছে, তারাও বলবেন। আপনারা আসবেন, এই আহ্বান সবার কাছেই করছি।